বন্ধুরা, IPL সব থেকে দামি ওভার, যেই ওভারটা করার কারণে সেই টিমটা প্লে অফে যাওয়ার রাস্তাটাই একেবারে হারিয়ে ফেললো। হ্যাঁ, ঠিকই শুনেছ, গতকাল চেন্নাই ভার্সেস কলকাতার যে ম্যাচটা ইডেনে খেলা হয়েছিল সেই ম্যাচের 11 নম্বর ওভার বৈভব আরোরাকে দিয়ে আজিঙ্ক্য রাহানে যেন পুরো নিজের পায়ে কুড়ুল মেরেছিল। কারণ সেই একটা ম্যাচের ওই একটা ওভারই কিন্তু এই পুরো গোটা বছরের কলকাতার যে এত দিনের একটা কষ্ট ছিল, যে এত দিনের একটা ধারণা ছিল যে এই ম্যাচ জিতে গেলে তাহলে হয়তো আমরা প্লে অফে উঠতে পারবো, কিন্তু সব ধারণা ওই একটা ওভারেই পুরো নষ্ট হয়ে গেছে। কারণ ওই ওভারে 6টা বল করেছে বৈভব আরোরা এবং 6 বলে 30টা রান দিয়ে এসেছে। এবং ব্যাটার কে ছিল চেন্নাইয়ের তরফ থেকে ব্রেভিস, যে কিনা 6-4 মারতে তো খুবই পছন্দ করে। আর তার সামনেই আজিঙ্ক্য রাহানে ভুল করে, কি আর বলবো, যে এত বড় একটা ভুল, যেখানে দাঁড়িয়ে 50 রানে 5 উইকেট খুইয়ে ফেলেছে সিএসকে, প্লে অফেই 5টা, মানে পাওয়ার প্লেতেই 5টা উইকেট খুইয়ে ফেলেছে সিএসকে, সেখানে দাঁড়িয়ে কিনা তারা 2 উইকেটে ম্যাচ জিতে গেছে। কারণ কালকের যারা খেলা দেখেছো তোমরা হয়তো প্রত্যেকে জানো যে বৈভব অরোরা ওই 11 নম্বর ওভারে 6 বলে 30 রান দিয়ে এসেছে এবং লাস্ট ওভারে কিন্তু মানে সিএসকে জিততে বাকি ছিল 6 বলে 8 রান। তো আমি মেনে চললাম যে বৈভব অরোরা সেখানে যদি 6 বলে 20 রানও দিয়ে আসতো, 10 রান কম দিয়ে আসতো, তাহলেও কিন্তু কালকের ম্যাচটা কলকাতার হাতে ছিল। কারণ তাহলে চেন্নাইকে করতে হতো লাস্ট ওভারে 6 বলে 18 রান, তাও আবার রাসেলের সামনে। তো 18 রান কিন্তু সম্ভব ছিল না। কিন্তু ওই যে একটা ওভার, বুঝতে পারছো একটা ওভার কতটা দামি, 6টা বল কতটা দামি হতে পারে যে গোটা একটা ফ্রাঞ্চাইজের প্লে অফে যাওয়ার স্বপ্ন পুরো ভঙ্গ করে দিয়েছে। এবং আমি বলবো প্রথমত এখানে সম্পূর্ণ দোষ আজিঙ্ক্য রাহানের। কালকে ক্যাপ্টেন্সি একদমই বাজে করেছে, তো একদমই বাজে করেছে। যেখানে দাঁড়িয়ে কলকাতাকে তিনটে তিনটে ম্যাচই জিততে হবে, সেখানে দাঁড়িয়ে আমি এটাই বুঝতে পারছি না বৈভব অরোরাকে মিডিল ওভারে কিভাবে বল হাতে দেয়। যেখানে বৈভব অরোরা হলো একজন পাওয়ার প্লের বোলার, যে পাওয়ার প্লেতে বল করতে বা বল সুইং খাওয়াতে খুব বেশি ভালোবাসে। এবং কলকাতার কাছে এত সুন্দর তিনজন ডেথ বোলার আছে, তিনজন অন্তত তিনটে ওভার তো করে দিতে পারতো লাস্টের 18, 19 এবং 20 নম্বর ওভারটা, যে রাসেল এবং সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী, এরা তিনজন তো করে দিতে পারতো। তো এদের ওভারগুলো আগেই খাইয়ে রেখে দিয়েছে। অর্থাৎ কালকে আজিঙ্ক্য রাহানে সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তীর ওভারগুলো আগেই শেষ করে দিয়েছে, চারটে চারটে ওভার, মানে 4 আর 4 8 ওভার, দুজন স্পিনারের 8 ওভার আগেই শেষ করে দিয়েছে এবং তারপর মঈন আলীকে লাস্টের দিকে বল হাতেও দেয়নি। এবং কলকাতার এই ভুল সিদ্ধান্তটা আমি এখনও মেনে নিতে পারি না যে অ্যান্ড্রে রাসেলকে কিভাবে লাস্টের দিকে বলে নামায়। সে এত সুন্দর লাইন আর লেন্থ মেনটেন করে বল করে, ইয়র্কার দেয়, বাউন্সার দেয়, কি সুন্দর মানে বিভিন্ন ভেরিয়াসের বল দেয়, কিন্তু তাকে কিভাবে লাস্টের দিকে বল হাতে নামায় যখন উইকেট আসছে না, তখন কেন নামাবে? গতকাল কলকাতার ম্যাচে পাওয়ার প্লেতে বল হাতে দেখার কথা ছিল আমাদের বৈভব আরোরাকে এবং হর্ষিত রানাকে কিছু 3টে বা 4টে ওভার দুজনের মিলিয়ে, এবং তারপর আমাদের দেখার কথা ছিল মঈন আলীকে, এবং তারপর আমাদের দেখার কথা ছিল সুনীল নারিন, এবং তাদের কিছু ওভার বাঁচিয়ে রেখে তারপর আমাদের দেখার কথা ছিল 11 থেকে 15 নম্বর ওভার অবধি অ্যান্ড্রে রাসেলকে, আর তারপর ওই অ্যান্ড্রে রাসেল, মঈন আলী, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী এবং তারপর মানে ওই হর্ষিত রানা, এদের কিছু কিছু ওভার লাস্টের 5টা ওভার মিলিয়ে করে দিতে পারতো। কিন্তু আগের দিন বোলিং লাইন আপ এমনই বাজেভাবে গেছে কলকাতার, তো সেখানে 180 রান। এবং দ্বিতীয়ত এই কথাটা যে তুমি চেন্নাইয়ের সামনে 180 রান দিচ্ছ, ভালো কথা যে তারা 180 রান গত 6 বছরে চেস করেনি, কিন্তু কি বলা যায়, 180 রান ক্রিকেটের খেলা যখন তখন যা খুশি হয়ে যেতে পারে, সেখানে 180 রান দিচ্ছ কোনোভাবেই মানা সম্ভব নয়। এবং আমি তো বলবো সবথেকে কালকের ম্যাচের বড় ভিলেন হলো মনীষ পান্ডে, যে অত স্লো একটা ইনিংস খেললো যে কত 30 প্লাস বলে মনে হয় 37 না 38 কত একটা সামথিং কিছু রান করেছিল, অতটা মনে নেই, কিন্তু খুবই স্লো ব্যাটিং করেছে। ওটা টি-20-র ব্যাটিং না, ওটা ওডিআইয়ের ব্যাটিং। কিন্তু যেভাবে চেন্নাইয়ের পাওয়ার প্লেতে উইকেট পড়া শুরু হয়েছিল, সবাই এসে 6-4 মারছে, আউট হচ্ছে, 6-4 মারছে, আউট হচ্ছে, মানে একদিক থেকে রানও বানিয়েছিল সিএসকে, আবার একদিক থেকে উইকেটও হারিয়েছিল। তো যেখানে রান হয়েছে হোক, কিন্তু উইকেট তো অনেকগুলো হারিয়েছে সিএসকে, সেখানে ম্যাচ জেতার কথা ছিল না। কিন্তু লাস্টে গিয়ে ডেথ ওভারে এত বাজে বোলিং, মিডিল ওভারে এত বাজে বোলিং করেছে বৈভব আরোরা, বল হাতে দেখার কথা ছিল না মিডিল ওভারে, তো আনফর্চুনেটলি দেখা গেছে একটা বাজে ক্যাপ্টেন্সির কারণে। তো দেখা যাক কলকাতার বক্তব্য যে এখনও নাকি 1% চান্স আছে। দেখো ওইসবে ভাই আমরা কেউ বিশ্বাস করি না, 1% চান্স মানে ওই ও জিতলে আমরা যেতে পারবো প্লে অফে, বা এর এত রিকোয়ার্ড রান রেট থাকলে আমরা যেতে পারবো, বা আমাদের রান রেট যদি বেশি থাকে তাহলে অন্য ম্যাচ হেরে গেলে আমরা চলে যেতে পারবো, এই সমস্ত জিনিস। তো সে সমস্ত বিষয়ে অত বিশ্বাস করে লাভ নেই, কারণ এটা ক্রিকেটের খেলা, প্রতিটা টিম চাইবে যে তারা প্লে অফে যাক আর তারা তাদের 100% বেস্ট দিয়ে খেলবে। হ্যাঁ, পরপর দুটো বছর আইপিএল জেতা, আইপিএল ট্রফি জেতা সম্ভব নয়, সেটা সবাই জানে, কিন্তু অন্তত ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে প্লে অফে যাওয়ার শক্তিটুকু কলকাতার রাখা উচিত ছিল। কিন্তু যা দেখলাম 15 পয়েন্টস অবধি যেতে পারবে, তাও পরের ম্যাচ হায়দ্রাবাদের এগেনস্টে এবং তারপরের ম্যাচ আরসিবির এগেনস্টে, তো খুব জোর হলে দুটোর মধ্যে একটা জিততে পারে।
আমার ধারণা এটাই, কলকাতা হয়তো আর একটা জিততে পারে। তো আর যদিও দুটো দুটোই জিতে যায় 15 পয়েন্টস নিয়ে, এই 2025-এর মরশুমে যেই রকম প্রতিযোগিতা আইপিএলে, তো 15 পয়েন্টস নিয়ে ভাই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয় যে কলকাতা প্লে অফে যাবে। তবে হ্যাঁ, আমার মতে এইবারের IPL final Gujarat versus Punjab খেলছে। তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে যেও। আমার মনে হয় যে গুজরাট আইপিএল এই বছরে জিতে যাবে। তো তোমাদের কোন টিম জিতে যাবে মনে হচ্ছে সেটা comment বক্সে comment করে জানিয়ে যেও, এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরেই যেও, তার আগে কিন্তু যেও না। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে প্রত্যেকের সাথে দেখা যেন পাই। টাটা।